চতুর্থবার মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা চাইছেন মানে বাংলাতে যারা আর কি হিন্দি ভাষাভাষী মানুষ বসবাস করেন তাদের একটা অংশ, তারা বার্তা দিচ্ছেন যে চতুর্থবার মুখ্যমন্ত্রী হন মমতা, 26-এর নির্বাচনে তৃণমূলকেই সমর্থনের বার্তা হিন্দি ভাষাভাষীদের। তার মানে বাংলায় যে হিন্দি ভাষাভাষীরা রয়েছেন তাদের একটা বড় অংশ তারা চাইছেন যে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন মমতা ব্যানার্জি। এটা মমতা ব্যানার্জির জন্য কিন্তু একটা বিশাল পজিটিভ দিক, কারণ হিন্দি ভাষাভাষী মানুষেরা বিজেপিকে সাপোর্ট করেন একটা অংশ, সেরকম কিন্তু একটা প্রচার রয়েছে। কিন্তু এই যে বড়বাজারে লিট্টি চোখা উৎসবে হাজির তৃণমূল নেতৃত্বকে বার্তা দিলেন তারা, তারা বলতে মানে যারা হিন্দি এই ভাষী মানুষ বাংলায় রয়েছেন তারা আর কি তৃণমূলকেই 26-এ ক্ষমতায় দেখতে চাইছেন, চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকেই চাইছেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকেই পূর্ণ সমর্থনের বার্তা দিলেন হিন্দি ভাষীরা। রবিবার বড়বাজারে শুরু হলো লিট্টি চোখা উৎসব। উৎসবটি কি? লিট্টি চোখা উৎসব। সেই উৎসবেই আমন্ত্রিত ছিলেন রাজ্যের মানে তৃণমূলের রাজ্য নেতৃত্ব। তাদের সামনে রেখেই বিজেপির ধর্মীয় ভেদাভেদের রাজনীতি বিসর্জন দিয়ে হিন্দি ভাষাভাষী নেতৃত্বের স্পষ্ট বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে দাঁড়িয়ে তাকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে জয়ী করে আনতে হবে, আর তা বাস্তবায়িত করতে পূর্ণ সমর্থনে নামবেন হিন্দি ভাষাভাষীরা। মানে এই যে বিজেপির যে ধর্মীয় ভেদাভেদের রাজনীতি, এটা যেমন বিজেপিকে কিছুটা লাভ দেয়, তেমন এই যে বিজেপির ধর্মীয় ভেদাভেদের রাজনীতি অনেক ক্ষেত্রে কিন্তু মানে বিজেপির জন্য ক্ষতিকর। এটা কিন্তু অনেক মানুষই মেনে নিতে পারেন না। ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় রাজনীতি বা একটা মেরুকরণের রাজনীতি, এটা কিন্তু অনেক মানুষই মেনে নিতে পারেন না। তারা চিন্তা করেন যে একটা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলকে ভোট দেবেন, যারা আর কি উন্নয়নের কথা বলবে, যারা মানুষের কর্মের কথা বলবে, যারা মানুষের বিভিন্ন পরিষেবার কথা বলবে। কিন্তু এই যে যখনই একটা ধর্মীয় ভেদাভেদের রাজনীতি করে যে কোনো দল, সেই দলকে কিন্তু সবাই পছন্দ করেন না। তো এই যে আর কি হিন্দি ভাষাভাষী যারা মানুষ বাংলায় আছেন, তারা একবারে পরিষ্কার বলছেন যে বিজেপির ধর্মীয় ভেদাভেদের রাজনীতি তারা মানে থেকে দূরে সরে তারা বলতে চাইছেন যে তারা হিন্দি ভাষী যারা স্পষ্ট বার্তা দিচ্ছেন যে ভেদাভেদের রাজনীতিকে তারা ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান এবং তা বাস্তবায়িত করার জন্য পূর্ণ সমর্থনে হিন্দিভাষীরা পথে নামবেন, তাকে সমর্থন দেবেন। যেটা বলছিলাম আর কি, যে এই লিট্টি চোখা উৎসবের আয়োজন করেন উত্তর কলকাতার তৃণমূল নেতা কৃষ্ণ প্রতাপ সিং। তিনি কিন্তু বরাবর আয়োজনটা করে থাকেন। তৃণমূল নেতা কৃষ্ণ প্রতাপ সিং লিট্টি চোখা উৎসবের আয়োজন করেন। তো তিনি স্থানীয় তৃণমূলের জয় হিন্দ বাহিনীর সভাপতি। রবিবারের এই উৎসবের আর কি হাজির হয়েছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, তারপরে মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী শশী পাঁজা, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, তারপরে ডাক্তার সুদীপ্তা রায়, তারপর প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সী, কাউন্সিলর অনয় চক্রবর্তী সহ অনেকে আর কি উপস্থিত ছিলেন। তো সেখানে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তিনি আবার তার পা ভেঙে গিয়েছে, তো সেই ভাঙা পা নিয়ে তিনি আবার এই কুণাল ঘোষ তিনি একবার হুইল চেয়ারে করেই সেখানে কিন্তু উপস্থিত হন। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং বিতর্কিত নেতা আর কি কুণাল ঘোষ। রবিবার বড়বাজারে শুরু হলো লিট্টি চোখা উৎসব। আর এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দলের রাজ্য সভাপতি মানে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি বলেন, যারা বিহার থেকে এসেছেন অথচ এখানে থাকেন, কোনো ভেদাভেদের রাজনীতিতে পা দেবেন না, উন্নয়নের নিরিখে আপনারা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনের তিনি আশা রেখেছেন আর কি। উন্নয়নের নিরিখে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসতে চলেছে সে আশাও তিনি করেছেন এবং সমর্থনের জন্য আবেদন করেছেন ওই হিন্দিভাষী মানুষদের কাছে। সুব্রত বক্সী আর কি তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি। আবার কুণাল ঘোষ বলেন যে আমরা যারা বাংলায় কথা বলি, এই বাংলা যেমন সেই বাঙালিদের রাজ্য, আবার অন্য রাজ্য থেকে এসে বংশ পরম্পরায় এখানে থেকে গিয়েছেন বা হয়তো রুটি রুজির জন্য এখানেই যারা থাকেন, বাংলাকে ভালোবাসেন, এই বাংলার মাটিটাই তাদের জীবন হয়ে উঠেছে। এই বাংলা তো তাদেরও, মানে এখানে যারা বসবাস করেন হিন্দি ভাষাভাষী, কুণাল ঘোষ বলতে চাইছেন যে যারা রুটি রুটির জন্য এখানে এসেছেন বা এখানে বসবাস করছেন, এই বাংলা তাদেরও। এখানে ধর্ম বা ভাষা দিয়ে কোনো ভেদাভেদ বিজেপি করতে পারবে না। তার আবেদন মানে কুণাল ঘোষের আবেদন, মমতা বন্দ্যোপাধ্যায়ের 93টা প্রকল্পের সুবিধা বাংলা ভাষা বললেও পাওয়া যাবে, হিন্দি বললেও পাওয়া যাবে, কিংবা উর্দু ভাষা বললেও পাওয়া যায়। এখানে উন্নয়নটাই আসল। অর্থাৎ এখানে শুধু বাঙালিরাই যে মমতা ব্যানার্জির যে 93টি প্রকল্প তার সুবিধা পান তা নয়, এখানে আপনি হিন্দিতে কথা বলুন, আপনি উর্দুতে কথা বলুন, আপনি যে ভাষাতেই কথা বলুন, এখানে থাকলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের 93টা প্রকল্পের সুবিধা আপনি পাবেন। এটা কুণাল ঘোষ যেটা বলছেন, পাওয়া যায়। এখানে উন্নয়নটাই আসল কথা। যে কোনো ভেদাভেদের রাজনীতিকে ব্যর্থ করে দিয়ে তাই একযোগে তৃণমূলের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন কুণাল ঘোষ, যে আপনারা তৃণমূলের পাশে থাকুন। আর এই লিট্টি চোখা উৎসবের আয়োজক যেটা প্রথমেই বললাম, তৃণমূল কংগ্রেস নেতা কৃষ্ণ প্রতাপ সিংহ। তো সেই কৃষ্ণ প্রতাপ সিংহের আবার বক্তব্য হচ্ছে যে আমরা বিহারের হিন্দি ভাষীরা শপথ নিয়ে বলছি আবার তৃণমূলকে জেতাবো। তিনি একবারে বক্তব্য দিতে গিয়ে এই ধরনের শপথ করার মতো বক্তব্য দিয়েছেন। বড়বাজারের এই অনুষ্ঠানে রাজ্য সভাপতি সুব্রত বক্সি এবং জয়প্রকাশ মজুমদার সহসভাপতি, তারা কিন্তু উপস্থিত ছিলেন। তো এই যে হিন্দিভাষী মানুষরা যারা তৃণমূলকে চাইছেন, এটা কিন্তু বিজেপির জন্য আর কি খুব একটা ভালো খবর নয় যে রবিবার থেকে বড়বাজারে যেটা শুরু হলো আর কি লিট্টি চোখা উৎসব, যে অনুষ্ঠানটির আয়োজন বা উদ্যোগ তা আর কি আয়োজক বা উদ্যোক্তা তৃণমূল কংগ্রেসের নেতা কৃষ্ণপ্রতাপ সিংহ, তারপরে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সেখানে উপস্থিত ছিলেন। যে বাংলায় যে সমস্ত হিন্দি ভাষীরা বসবাস করেন তাদের একটা সংগঠন, সেই সংগঠন তারা আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দেখতে চাইছেন। তারা মনে করছেন যে বিজেপি যে ভেদাভেদের রাজনীতি করে সেই রাজনীতিকে তারা সমর্থন করছেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন। কুণাল ঘোষ আবার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে 93টি প্রকল্প করে মানুষ পাচ্ছে, সেখানে কোনো বাংলা, হিন্দি, উর্দু ভাষাভাষী দেখা হয় না, যারাই বাংলায় আছেন তাদেরকেই সেই প্রকল্পের সুবিধা দেওয়া হয়, সেই 93টা প্রকল্পের সুবিধা পান। এবং সুব্রত বন্দ্যোপাধ্যায়ও, সরি সুব্রত বক্সি রাজ্য সভাপতি তৃণমূলের, তিনি এবার আশা প্রকাশ করেছেন যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসতে চলেছেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন দেবেন, সে আবেদনও করেছেন। তো সব মিলিয়ে চতুর্থবার মমতা ব্যানার্জি কি সত্যিই ক্ষমতায় আসতে চলেছেন, আর তৃণমূলকে কি চ্যালেঞ্জ জানাতে পারবে বিজেপি, এ ধরনের প্রশ্ন কিন্তু চলে আসছে। কিন্তু এখন পর্যন্ত যা সম্ভাবনা, তাতে কিন্তু চতুর্থবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার মতো জায়গায় মানে এক কিছুটা হলেও প্লাস পয়েন্ট রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন এ বিষয়ে, যে চতুর্থবার মুখ্যমন্ত্রী কি মমতা বন্দ্যোপাধ্যায় হতে চলেছেন নাকি বিজেপি ক্ষমতায় আসতে চলেছে? কি আপনাদের কি মনে হয়? আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতি কি জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।